হ্যালো বন্ধুরা, অনুরান্নাঘর অনুব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, বিয়ে, বউ ভাত, আইবুড়ো ভাত, গায়ে হলুদ সমস্ত কিছু ভিডিও তোমাদের দিলাম, কিন্তু এই গিফট দেখার ভিডিওটা তোমাদের দেওয়া হয় না। তো বিয়ে টিয়ে হয়ে গেছে, বউ ভাতও হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার গিফট পেয়েছি, এবার কে কী গিফট দিয়েছে এটা দেখারই পালা। দেখো, অনেকে অনেক কিছু গিফট দিয়েছে, কিন্তু এই দৃষ্টান্তে লোকজন এসেছিলো, সেইভাবে কোনো গিফট পাওয়া যায়নি। তো এই বৌদি সব গিফটগুলো দেখছে আর সবাইকে দেখাচ্ছে, দেখো। তো দেখো, বেশি পেয়েছে শাড়ি, বালতি, কাঁচের সেট, এইসব কথাই পেয়েছে। বেশি ভালো কোনো গিফট সেরম পাওয়া হয়নি। আমার দিদি একটা ভালো গিফট দিয়েছে, কানে বাবাদের যে সোনাগুলো দিয়েছে, এগুলো হচ্ছে ভালো গিফট। আর কটা সোনার আংটি পেয়েছে, ব্যাস। তো বন্ধুরা দেখো, যে যেমন পেয়েছে সে সেরকম গিফট দিয়েছে।
তো বন্ধুরা, সেভাবে কোনো গিফট পাওয়া হয়নি, যে কটা গিফট পেয়েছি তোমাদের সামনেই আছে, দেখো এই যে।
তো গিফটগুলো সব খোলা হচ্ছে। বেশিরভাগ পেয়েছে শাড়ি, আর তারপর পেয়েছে কাচের জিনিস, আর একটা চাদর পেয়েছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।